বলবেন, খুইলা বলবেন?
হ্যাঁ, এটা আপনার আবাসিক হোটেল। কাজ করবেন?
বুঝি না।
এটা আবাসিক হোটেল।
সেটা তো বুঝছি, আর মানে এর বাইরে কি আছে এটা বলেন।
এবারকার বিপিএল এর থিম হচ্ছে এসো দেশ বদলায়, এসো পৃথিবী বদলায়। কিন্তু বিসিবি ক্রিকেট বোর্ডের সামনে, বিসিবির লোগো, বিপিএল এর লোগোর সামনে যেই ধরনের অনাকাঙ্ক্ষিত কার্ডগুলো পাওয়া যাচ্ছে, সেগুলো কি সত্যি বিপিএল কে পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নাকি বাংলাদেশ ক্রিকেটকে আরো বিপদে ফেলে দিচ্ছে? বাংলাদেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম আজকে একটি রিপোর্ট প্রকাশ করেছেন, যেখানে তিনি দেখিয়েছেন বিভিন্ন ধরনের আবাসিক হোটেলের লোকজনদের এবং তিনি তাদের একজনের সঙ্গে কথাও বলে দেখেছেন
এটা নিয়ে আসি, কাজ করবেন। দুই নিয়ে আসি,
কাজ কাজ কতক্ষণের এগুলা, মানে টাইমিংটা কতক্ষণের?
ঘন্টা সিস্টেম আছে।
আচ্ছা ঠিক আছে, কত করে?
ঘন্টা দুই হাজার আছে, পঁচিশশো আছে, তিন হাজার আছে।
তারা কি ধরনের অফার করছে সেই সম্পর্কে। তো আপনারা নিশ্চয়ই সেই ক্লিপটাও দেখেছেন আমাদের আজকের ভিডিওটাতে। তো দেখেন, বাংলাদেশ ক্রিকেটের এই সাইড দিয়ে বাংলাদেশের অনেক তরুণ তরুণ ক্রিকেটাররা প্রবেশ করে। তারা যদি এই ধরনের কার্ড দেখে কোনোভাবে প্রলোভনে পড়ে যায় বা কেলেঙ্কারিতে জড়িয়ে যায়, সেক্ষেত্রে তার দায়টা কে নেবে? বিসিবি এত পরিবর্তন হচ্ছে, তবে বিসিবির উচিত মাঠের বাইরে গেটটাকে একটু পরিষ্কার রাখা, বাট সিকিউরিটি কোন ধরনের গার্ড দেয় সেটাই বোঝা দেয়। কেননা কিভাবে বিসিবির বাইরে এই ধরনের কার্ড ফেলে যায় তারা। তো এই ক্ষেত্রে বিসিবিকে অনেকটাই কঠোর হতে হবে, কেননা বিপিএল এ ঢোকার সময় প্রচুর দর্শক হবেন, তখন যদি এই ধরনের ব্যাড প্রমোশন হতে থাকে সেক্ষেত্রে সেটা বাংলাদেশের জন্য বা বাংলাদেশ ক্রিকেটের কোনোটার জন্যই ভাবমূর্তি ভালো বয়ে আনবে না। তো এক্ষেত্রে বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেটকে বাঁচানোর জন্য হলেও বিসিবির সিকিউরিটিকে বাড়ানো উচিত। তো আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।